কি খেলে শোনা আমার, সকাল হয়েছে, সকাল হয়েছে। গুড মর্নিং, গুড মর্নিং বলো, বলো বন্ধুদের বলো গুড মর্নিং। আমি ঘুম থেকে উঠেছি, তোমাদের সবাইকে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বন্ধুরা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই এই দেখো জিঞ্জু বাবু ঘুম থেকে উঠে মর্নিং করছে। ওরে বাবা, দেখো এখান থেকে ব্লগটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো জিঞ্জার বাবু রেগে গেছে, দেখো এখন ঘুম থেকে উঠছে। দেখো বলছি এটা কীরকম আবার, সকালবেলাটাও বুঝতে পারছে না, সকাল হয়ে গেছে। দেখো জানালা দিয়ে দেখছে, দেখো। এই
চলো বেরিয়ে পড়েছি। আজ তোমাদের সেকেন্ড পার্ট দেখাবো। কালকে তো প্রথম পার্টটা দিয়ে দিয়েছি, আজকে সেকেন্ড পার্টটা দেখে নিও। কালকে স্টার্ট করেছিলাম, আজকে তারপরের থেকে দেখাচ্ছি। তো আমরা আজ আবার পাহাড়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো দৃশ্যগুলো, ভিউগুলো খুব সুন্দর সুন্দর, দারুণ দারুণ দৃশ্য। পাহাড়ের উপরে এত সুন্দর সুন্দর যে সিনারি আছে, মানে বলার মতো না। চলো তোমরা দেখতে থাকো, তোমরাও দেখতে থাকো, আমিও দেখি।
বন্ধুরা,
আর বেশি বক বক করবো না, তোমরা দেখো কীরকম কীরকম দৃশ্যগুলো পরপর আসতে আছে, তোমরা দেখতে থাকো। দারুণ দারুণ ভিউ, আমিও দেখি, তোমরাও দেখো। শুধু চারদিকে গ্রিন আর গ্রিন, এত ভালো লাগছে দেখতে, মানে চোখ ফেরানো যাচ্ছে না, কি বলবো। পাহাড়ের উপরে দেখছি রৌদ্র উঠেছে সমতলে থেকে, দারুণ লাগছে দেখতে। চলো খুব মজা লাগছে।
কত
এত সুন্দর সুন্দর সিন সিনারি সাইডে, খুব সুন্দর।
শিলিগুড়ি থেকে তুলে কুচবিহারে করলো, কুচবিহার থেকে তুলে এখন পাঠাই দিছে
একটু করে রোদ্রু এসে পড়েছে, আরো ভালো লাগছে দেখতে।
ত্রিপুরা।
কি জিনিস
ট্রান্সফার চাকরির
ঠিক আছে,
দেখতে থাকো।
কিসের জন্য করে জানি না। এসি অফিস, গাড়ির স্পিডও নাই যে হাওয়া লাগবে।
দেখো কিরকম ফরেস্ট, আর কি সুন্দর, একদম সুন্দর একটা মৃদু বাতাস, দারুণ এসছে হাওয়াটা। এই হাওয়াটা নেওয়াও ভালো শরীরের জন্য, ফ্রেশ এয়ার,
হট করে ব্রেক মারতে গেলে দুই নাম্বারটা কেমন
একদম গুহার মতো।
ব্রেক না ঠিক বলতে ঠিক আছে,
আমার সময় তো ঠিক আছে।
তোমার সময় তো ঠিক। ও ও অটো নামাই দিছি দেখছো, আমি আমার কাঁচ অ্যাডজাস্ট করা আছে।
ওই পিছনের গাড়িটা সেদিনও আমাদের গাড়ির সঙ্গে ছিল, ছিল না আমাদের গাড়ির সঙ্গে, আমাদের পরে পরে গেছে, ও উপরে উঠাই দিল। ওই যে মুক্তি খোলাতে, ওই পিছনে এই গাড়িটা, এই গাড়িটা এটাই ছিল, এটাই
এই গাড়িটা ছিল না মনে হয়, চুয়াত্তর ছিল না, এটা অন্য জায়গার গাড়ি ছিল,
না তো
দশটার হবে কিন্তু অন্য জায়গার ছিল।
আমার মনে হচ্ছে এটাই। আর যেটা আমি বললাম যাবে তুই বললি যাবে, ওটা ঘোরালো দু মিনিটের জন্য।
দেখে ওগুলো
লম্বা রাস্তা।
এগুলো কিছু না, এগুলো তো তুমি দেখে।
বাবা, লোক দেখো বন্ধুরা, দেখো দেখো, ইস কি হারে লোক এসেছে। এগুলো দেখলে মনে হয় কত লোক আছে পৃথিবীতে। বাবা, ইস।
জ্যামে জ্যাম, নেমে দেখালে ভালো হতো গো, সত্যি দারুণ।
মানুষ এইটুক দেখে খুশি হয়ে যায়, তোমরা আজকে ভিউ দেখো।
রোববারে দেখবা, রোববারে আরো
রুমে করছে।
দেখো বন্ধুরা, মেলা বসেছে, নিউ ইয়র্কের মেলা। দেখো ওই যে মেলার গেট, দেখো পাহাড়ের উপরে এটা। আজকে আরেকটা পাহাড় দেখাতে নিয়ে এসেছি তোমাদের, চলো সামনে গিয়ে বলবো।
ওই হবে না বাবা, যাওয়ার সময় ফ্রি পাবো না, আসার সময় ফ্রি। যখন আসবো তখন আরো বেশি ফ্রি।
সবাই বের হবে না তখন।
ওইদিকে কিচ্ছু নেই,
দেখো কোথায় বসে আছে সবাই, দেখো
ওইদিকে কিছু নেই, একটা রেস্টুরেন্ট আছে খালি জলের পাশে, বাস। তাছাড়া পিকনিক স্পট আছে, তাছাড়া এমনি মানে ভিউয়ের মতো কিছু নাই। এটা
দেখো পাহাড়ের রাস্তাতে এত জ্যাম, একদম জ্যামে পড়ে গেছি আমরা, বেরোতেই পারছি না।
নামবে তো নিচে।
কি হারে মানুষ বেরিয়েছে দেখো।
ঠিক
দেখো এদিকে প্রচন্ড রোদ্দুর উঠেছে, নিচেটা দেখো বন্ধুরা, দেখো ওই ফরেস্টের নিচ দিয়ে রাস্তা নেমে চলে গেল, ওই নিচের দিকে নদী আছে, ওইখানে এত পিকনিক হচ্ছে মানে ভাষা নেই বলার। এত মানুষ এসেছে নিউ ইয়র্কে পিকনিক করতে আর বাইরে বেরিয়েছে, মানে অবাক কাণ্ড, না দেখলে বলা যাবে না এরকম।
এখানে এসে আমি লাগাই দেবে আমার সাথে।
আমরা আটকে গেছি জ্যামে, পাহাড়ের রাস্তায় এত জ্যাম, প্রচন্ড লোক বেরিয়েছে আজ, রাস্তা ক্রস করা যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না। দেখো পরিবেশটা দেখো, দেখো দেখাতে পারছি না তোমাদের। দেখো এদিকের ভিউটা দেখো, দেখো ওই দিকটায় দেখো পাহাড়টা, দেখছো?
পারবোই না মনে হয় পার হতে।
ওদেরও ভুল আছে না, এই সাইডটা ছেড়ে দে লাইনটা, এখন সব ব্রিজে চলে আসছে গাড়ি।
করবে না, মাথা খারাপ নাকি? এদিকে পুরো ক্লিয়ার হবে তারপরে লাগাবো। ও হ্যাঁ,
দেখো বন্ধুরা, দেখো এই ব্রিজের নিচে নদী, নদীটাতে দেখো কি হারে মানুষ এসেছে দেখো, মানে না দেখলে বোঝা যাবে না। উফ, এত লোক, চারদিকে ভর্তি হয়ে গেছে। ভিউটা দেখো
এই ব্রিজটা খালি তাড়াতাড়ি বানাই দিতে পারলে
কি সুন্দর, চারদিকে পাহাড়ে ঘেরা আর মাঝখান দিয়ে নদী, দেখো খুব সুন্দর।
ঠিক আছে। তোমাদের তিনটা এই যে এখন পুলিশ আসছে, দেখো, দেখলা ছিল না, আবার থাকলে হতো না।
আমরা বেরিয়েছি মিরিকে যাব বলে, কিন্তু মিরিকে যেতে পারবো না আজ, তোমাদের আর একদিন নিয়ে যেতে হবে। আজ অন্য কোথাও থেকে তোমাদের ঘুরে নিয়ে আসি। রাস্তায় একদম পড়ে গেছি জ্যামে, পাহাড়ের উপরে জ্যাম কিরকম বুঝতে তো পারছো।
টুইটার অন টুইটার
চলো, মিরিকে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু আজ তোমাদের মিরিকে নিয়ে যেতে পারলাম না।
দেখো, আমরা একদিন গেছিলাম এই রাস্তায়,
প্রচন্ড ভিড়, একদম রাস্তা ব্লক হয়ে আছে। আমরা শেষে কি করবো, অন্য জায়গায় যাচ্ছি আজ, অন্যদিন আবার নিয়ে যাব তোমাদের মিরিকে, মিরিক দেখাতে, ঘোরাতে। চলো আজ যেখানে যাচ্ছি এখানটায় দেখে নিয়ে আসি, ওখানে গিয়ে বলবো তোমাদের কোথায় যাচ্ছি। চলো,
আমি মিরিকের থেকে উপরেও নিয়ে গেছি।
অনেক উঁচুতে চলে এসেছি, একদম পাহাড়ের উপরে, অনেক উঁচু, একদম রিস্ক।
মিরিকের থেকে কমসে কম বিশ বাইশ কিলোমিটার উপরে নিয়ে গেছি। আর একটু হলে তোমার পশুপতি নগরের আশেপাশে নিয়ে যেতাম।
চলো দেখো রাস্তায় দেখো গাড়ি কিরকম দাঁড়িয়ে রয়ে গেছে,
চামারের মতো বিহারের গাড়ি,
এত জ্যাম লেগেছে।
এগুলো সব ক্লাস প্লেট। বলো আর কেমন কাটলাম চড়াইয়ের মধ্যে? নেমে দেখো, নাহলে আগে আরো বাবা চলো।
দেখো দেখো এখানকার ভিউটা দেখো, একদম মনে হচ্ছে কুয়াশা ঢেকে আছে পাহাড়ের উপরে একদম।
নিচে দুধিয়া, দুধিয়া পানি ঘাট বেরোলাম।
চলো,
এখানে খালি একটা যে ল্যান্ডস্লাইড এরিয়া, তারপরে
এ কি সত্যি
টার্নিং গুলো খুব দূরে যাচ্ছি
এই এটা হচ্ছে ল্যান্ডস্লাইড এরিয়া। এই জায়গাটা অব্দি আমরা মানে ঘুরে গেছিলাম তোমাকে নিয়ে, না
এত একদম
না,
তোমাকে আসেনি?
ডেঞ্জারাস রাস্তা, ডেঞ্জারাস জায়গা।
তুমি কিন্তু মা আগে বললাম সামনে দেখে দেখো, ফোন রেখে দাও, রাস্তার মজা নাও।
দাঁড়া একটু দেখাই ভিউগুলো, দেখো বন্ধুরা
তুমি দেখো ভিউ দেখাও, টের পাবা এখন আমি কেন মানা করছি।
খুব সুন্দর ভিউ। দেখাতেও পারছি না আমি, মানে গাড়ির মধ্যেই উল্টে উল্টে পড়ে যাচ্ছি, দুইবার গেলাম পড়ে। কেন বলো তো, প্যাচাপ্যাচি রাস্তা, টার্নিং গুলো নেওয়ার সময় পড়ে যাচ্ছি উল্টে, থাকা যাচ্ছে না বসে।
আস্তে যাচ্ছে, চেঁচানোর কি দরকার?
আরে জিল করো,
এর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এত সৌন্দর্য লুকে আছে পাহাড়ের মধ্যে, কি বলবো, অপূর্ব দেখতে, অপূর্ব। দেখো
সামনে রাখো রাস্তাটা
বিকেলের রোদ্রু পড়েছে পাহাড়ের গায়ে, আরো সুন্দর।
আমারটা দিলে দেখা যেত।
থাক।
আমার মা আবার এদিকে তাকাবে।
দেখো সত্যি সুন্দর,
এখানে একটা জায়গায় আছে পাহাড়ের জল আসে, দাঁড়াও দেখাবো
রোদ্রু পড়েছে পাহাড়ের উপরে, আরো সুন্দর লাগছে।
টার্নিং গুলোতে আস্তে যেতে হয়, ওই দিক থেকে গাড়ি আসতে পারে।
বিকেল হয়ে গেছে এখন, দেখো দারুণ সুন্দর, যত সৌন্দর্য ঢেলে দিয়েছে পাহাড়ের উপরে। দেখো রাস্তাটা দেখো পাহাড়ের উপরে, খুব সুন্দর রাস্তাটাও একদম মসৃণ, দারুণ। এদিকে ভিড় কম আছে, জ্যাম থেকে সরে গেছি, বেরিয়ে
দেখো ও এখনো যাচ্ছে।
ও ঠিক চালাচ্ছে, তুই একটু স্পিডি চালাচ্ছিস ওই জন্য।
পড়েছি। মিরিক ক্যান্সেল করে দিলাম, অন্য পাহাড়ের দিকে রওনা হয়েছি। কি নাম ছিল পাহাড়টার বলো তো একটু?
পাহাড় না, গ্যামন ব্রিজ এটা।
Gammon bridge, Gammon
Gammon bridge. Gammon ব্রিজের ভেতরে ঢুকে এই যে পাহাড়গুলো আছে এগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
চুপ করে স্লো যেতে
Gammon bridge সামনে আছে।
এটা চলতে থাকবে। গ্যামন ব্রিজ হয়ে মিরিক হয়ে বেরোতে পারে। মিরিক যদি মেন রাস্তা বন্ধ থাকে আমি এই রাস্তায় নিয়ে আসতে পারবো তোমাদের। একটু ঘুর বেশি হবে পাঁচ ছয় কিলোমিটার, তাছাড়া কোনো অসুবিধা নেই।
তোমরা শুধু দেখো, হ্যাঁ, আর বক বক করতে পারছি না, রিস্ক হয়ে
কিসে যাবে?
এখন মা বলবে মন সবাই ভালো মতো চালাতে পারছে
যাচ্ছে গাড়ির মধ্যে বসে থাকা, ডিফিকাল্ট। দুই তিনবার করে উল্টে গেলাম গাড়ির মধ্যে। চলো দেখতে থাকো, আস্তে আস্তে যাবো বা।
ইয়েতে টার্নিং এ এত জোরে ঘোরায় তিরিশে, এগুলোতে বিশে দশে ঘোরানো দরকার।
হ্যাঁ আস্তে আস্তে জানা,
পাহাড়ের মজা
না না মজা না দরকার নাই অত দূর,
গাড়ি মনে হচ্ছে চরকি পাক ঘুরছে। হ্যাঁ এরকম করে ঘোরাস না, মাথা টাথা ইয়ে হয়। খুব সুন্দর, খুব সুন্দর।
মার মাথায় ইয়ে হয়ে যাবে।
একটু একটু বডি রিফ্রেশ হবে।
না না মার মাথায় ইয়ে হয়ে যাবে সত্যি। কিন্তু আমার বাড়িতে গিয়ে কালকে রাত্রে বলছে শুয়ে শুয়ে মাথা ঘুরছিল।
দেখো এইবার দেখো সামনে রাস্তাটা দেখো, দেখো কত উঁচু, কিন্তু রাস্তাগুলো একদম সুন্দর, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন তেমন সুন্দর,
একটা জিনিস কি বাম্পার নাই
আমি কি বলছি, আমি রাস্তায় এক একটা কোনা মাপা আছে আমার, কোন জায়গা থেকে গাড়ি আসলে কেমন সাইড নিতে হবে।
খুব সুন্দর।
ওরে গ্যামন ব্রিজ আরো সাত কিলোমিটার এখান থেকে
আমরা ওই নিচেটা যাবো না তো?
এদিকে যাবে বুঝলি।
হ্যাঁ এটা লোকাল, এখানেই বাড়ি, নুরচক দেখালো না
দেখো রাস্তাটা দেখো সামনে,
বাড়ি ঘরে তো দেখি না।
আগে আছে বললাম তো, এই রাস্তায় কিছু নাই এখানে, এটা খালি কানেক্টিং রুট বানাচ্ছে।
দেখো কি সুন্দর রাস্তা।
আর রাস্তাটা অনেক চওড়া, মনে হয় যে চড়া নাই, চড়া আছে অনেক। যে তুমি বললে না মিরিক থেকে ডান দিকে নামলে ওই রাস্তা
হুম,
হাঁপিয়ে গেছি বন্ধুরা তোমাদেরকে ভিউ দেখাতে দেখাতে। দুধিয়ার উপরে চলে এসেছি, তিন চার হাজার উপরে, মানে গাড়িতে বসে থাকা যাচ্ছে না।
বলা যে যায় চলে আসছে, যে জায়গাটা ঘোরার জন্য আসলাম এটা চলে আসছে। এখন তোমার সিটি শুরু হবে, এখানে ভিউ পয়েন্ট আছে অনেক।
টার্নিংগুলো নেওয়ার সময় গাড়ির মধ্যে উল্টে যাচ্ছি, এত উঁচুতে চলে এসেছি, কি আর বলবো। চলো আরো কত দূরে যেতে পারি, তোমাদের গাড়ির ভেতর থেকে সব ভিউ দেখাচ্ছি।
এবার তো পাহাড় না, সমতল।
হ্যাঁ, এখানে নামার উপায় নেই, আর রাস্তাতে এত জ্যাম, এত মানুষ এসেছে গাড়ি নিয়ে, কি আর বলবো।
হ্যাঁ সমতলই তো এটা, কোথায় বেশি পাহাড় দেখলাম অল্প।
চলো গাড়ি থেকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এই যে তোমার এটা হচ্ছে কি বলে ওটাকে, কি ভিলেজ, এটা কোথাও সাইনবোর্ড।
দেখো বন্ধুরা, এখানে এবার নেমে গেছি। দেখো কত বড় পাহাড় এখানে, দেখেছো? আর এটা দেখো Blunkulung, সেটাই তো বলছে লোহার ব্রিজ। এই লোহার ব্রিজ দেখতে এসেছি। দেখো দেখো কত উঁচু লোহার ব্রিজটা, পাহাড়ের উপরে। এদিকে দেখো পাহাড়টা, ওদিকে আরো উঁচু। আর দেখো কত উঁচু, বিশাল বড়। এখানে নেমে পড়েছি। এইখানটায় আছে সব থেকে বড় মধুশ্রী, মধুশ্রী কি যেন বলছে হোমস্টে, বিশাল বড়। এখানে এসে থেকে এসব জায়গা ঘুরতে হয়, দারুণ। বাইরের সব যারা আসে ট্যুরিস্ট, তারা এসে এখানে থাকে, থেকে দেখে। দেখো কত বড় ব্রিজ,
आप डायमंड तक गए थे? हाँ, डायमंड ब्रिज तक गए थे? ये गाड़ी चला जाएगा आराम से।
দেখো লোহার ব্রিজ। এইটাই দেখতে এসেছি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখে নাও। মনে হচ্ছে তিন চার পাহাড়ের। দেখো দেখো এইখানকার ভিউটা দেখো, অনেক বড় লোহার ব্রিজ, বিশাল বড়।
চলো ভাই যাবো।
চলো আরও উপরে যাব, আর একটা ব্রিজ দেখতে, ওটাও তোমাদেরকে দেখে নিয়ে আসি। এসেছি যখন, জিজ্ঞেস করা হলো অন্য গাড়িকে, বলছে হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধে নেই, চলো আরও অনেক উঁচুতে, ওইখানটায় গিয়ে ওইখানে ব্রিজটা দেখে আসি। চলো দেখো,
আমি ওটা পিছনে আমি বলছিলাম বলতে কোথায়
কত জায়গায় রাস্তাঘাটে
দেখো পাহাড়ের উপরে লাইট জ্বলে গেছে, চারটে বাজে। দেখো কি সুন্দর ঘর বাড়িগুলো, পাহাড়।
ওগুলো
উপরে যেতে চাইলাম, আরেকটা ব্রিজ দেখাতে যেতে পারলাম না বন্ধুরা, গাড়ির একটু প্রবলেম দেখা দিয়েছে, এখান থেকে ব্যাক করছি। চলো দেখো লাইট জ্বলছে পাহাড়ের উপরে, একদম দারুণ লাগছে। বাড়িঘরগুলো মনে হচ্ছে ডায়মন্ড বসানো আছে, চকচক চকচক করছে লাইটে।
মেডিকেল আছে, জায়গাটা। ঠিকই আছে, টায়ারটা দেখে নিছি, ওটা নামাই দিলে মুশকিল হবে।
এখন আস্তে আস্তে নিয়ে চল বাবা।
পেয়ে তো যাবা, কিন্তু যে লেভেলে ট্রাফিক জ্যাম, গাড়ি হাওয়া ভরবে এখন, নাইট্রোজেনটা গেল একটা টায়ার পরে ভরাতে হবে পঞ্চাশ টাকা দিয়ে।
যদি এরকম যেতে পারি তাহলে একদম ডাইরেক্ট। ও ইয়ে তো বন্ধ আছে আজকে না, জেকে
नहीं दिया है।
জেকে থেকে
চলো এবার ফিরার পালা, এবার নামছি পাহাড় থেকে। দেখো নামার সময় ফিরে, বাই বাই পাহাড়।
কারো কান বন্ধ হয়েছে?
না কেন
দেখো
বলে আমারই কান বন্ধ হয় নাকি?
আমার হয় একটু একটু
যেরকম ফ্লাইটে ওঠার সময় যেরকম হয়, কানে একটা প্রবলেম, কেউ কেউ তুলো দেয়, সেরকম পরিস্থিতি।
এই যে পাহাড়ের জল কিন্তু এগুলো তোমার একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, মুখে দেখি জল দাও।
এত উঁচুতে এসে মানে কান টান সব বন্ধ হয়ে যাচ্ছে, এরকম প্রবলেম।
থেকে একটু এক বোতল নিয়ে
চলো দেখো।
এই যে নিবে নাকি ফ্রেশ জল কিন্তু।
না জানি এই আসলে পাঁচ মিনিটের গুলকমটা ভর্তি করে নিয়ে নিয়ে আসবো একদিন।
হ্যাঁ নিয়ে আসবো। এই রাস্তা দারুণ তো তোমার খাওয়ার জন্য।
ও ওখানে দাঁড় করাতে বলছি।